হাই ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বলুন আপনারা কেমন আছেন? আমাকে তো ভালো করে জানেন। কোথায় যাচ্ছি এত সেজে গুজে? না, নাইটি পরে কোথাও যাওয়া যায় না। নাইটি পরে আমাদের ওই মানে রাস্তার সামনে তোমার মালিক আসবে, তাই বিড়ি দিতে যাব। চলুন, এই বিড়ি টিড়ি বেঁধে কমপ্লিট মানে নিয়ে যাব, তাই কারণে। তা বলুন, আপনাদের দুপুরবেলা কী দিয়ে খাওয়া দাওয়া হলো? আমার ফ্রেন্ড, আমার বান্ধবী, আমার বন্ধুরা কে কী করছেন? আর বলুন, এই বৌদির ভিডিও কেমন লাগে? ভালো লাগে তো? ভালো লাগে যদি তাহলে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো করা উচিত নাকি? তাই করা উচিত না? আমাদের এই যে রাস্তাটা, ওই রাস্তার উপরে মালিক আসবে, বিড়ি দেবো, তাই যাচ্ছি। ওই মালিক এসে চলে গেল, আর আমার পাতা দামাক টামাক নোয়া হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি। তা বেশ সন্ধেও হয়েছে, বেশ সন্ধে হয়েছে, ভালোই সন্ধে হয়ে গেছে, নোয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি এবার। হাই ফ্রেন্ড, গুড মর্নিং। বাজে এখন সকাল ছটা, সবে ঘুম থেকে উঠলাম, দেখেই বুঝতে পারছেন আশা করি। তা বলুন, আপনাদের ঘুম টুম ভেঙেছে সবাইয়ের? হ্যাঁ, হয়তো কিছু কিছু মানুষের ঘুম ভেঙেছে, বা ঘুম থেকে এখনই কেউ ঘুমোয় আটটা, কেউ সাতটা, আটটা নটা অবধি কেউ ঘুমোনো অভ্যেস আছে। সবাই তো আর একই টাইমে ওঠে না, কিন্তু আমরা সকাল ছটায় ঘুম থেকে উঠি। কারণ আমাদের, আমার যে কর্তা আছে না, মিস্ত্রি তো, রাজমিস্ত্রি, ওনার তো মানে সকাল ছটায় উঠতেই হবে। আর মেয়েগুলো মেয়েগুলো টিউশনি চলে গেছে। আমি ঘুম থেকে উঠেই দেখি মেয়েগুলো, ওরা ওদের মতন নিজে এখন বড় হয়েছে তো, ওরা ওদের নিজেদের মতন করে ব্রাশ ট্রাশ করে নিজেরা কি খাবে না খাবে খেয়ে দিয়ে ওরা টিউশনি চলে গেছে। আর আমি মানে এই সকালবেলা উঠলাম, এখন তো ছটা বাজে তো বললাম। চলেন এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন।
আমি আমাদের এই যে বাড়ির রিংটন হয়েছে, এই সিঁড়ির মতন আছে, তার উপরে এসে দাঁড়িয়েছি। আমি এবার মুখ টুক ধোবো। আর দেখলেন তো কালকে সন্ধ্যাবেলা পাতা টাতা নিয়ে এসছি, ওগুলো কেটে টেটে রেডি করবো, তারপরে বিড়ি বাঁধবো। আমার কাজ আছে, আমার আলাদা রকম কাজ। এই বিড়ি বাঁধি, বাড়ি বসে কী করবো বলুন, বসে থাকা যায়? আর কি সুন্দর দেখুন ফুলটা ফুটেছে, হয়তো আপনারা চিনবেন এটা কী গাছ, এটা কী গাছ কমেন্ট করে বলবেন আপনারা কে কে চেনেন এই গাছটাকে। ফুলটা দেখুন খুব সুন্দর। ঠিক আছে, বললাম ব্রাশ করব, তো এখন ব্রাশটা করি, তারপরে কী কী করা যায় দেখি। হ্যাঁ, আবার ব্রাশটা করে হয়তো রান্না বান্না করবো, তারপরে দেখছি কী কী আবার কী কী কাজ করা যায়। কারণ মেয়েগুলো তো টিউশনি গেছে, এসে তো ওরা খাবে, তাই রান্নাটা সকাল সকাল করে নেওয়াটাই বেটার। হাই ফ্রেন্ড, বলেছিলাম না রান্না করব, তো রান্না করতেই এসেছি। কি রান্না করব বলো? সল্লা আলু ভাজা হবে, আর সজনে ডাঁটা আলু, মাছ আছে, মাছ দিয়েই ঝোল করব। বলেছিলাম তখন যে রান্নাবান্নার কাজ আছে, রান্নাবান্না করব, করে টোরে তারপর চান টান করবো। আর মেয়েরা টিউশনে গেছিলো, চলেও এসেছে। ঠিক আছে, বলো ওটা দেখতে থাকুন। হাই ফ্রেন্ড, আপনারা কী করছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর বলেছিলাম দাদাভাই কাজে গেছে, কাজে দিয়ে চলেও এসেছে। আমার কর্তা এসে দেখে বউ হয়ে বসেছে। আর আমি কি করছিলাম বিকেলবেলা, আমি তো বলেইছিলাম যে কাজ করবো, পাতা কাটবো, তাই কাটছিলাম, কেটে কেটে গোছালাম। এখনই কাজ আছে, সন্ধ্যাবেলা রান্নাবান্না বিশেষ অনেক কিছুই করতে হবে, এইটুকুই।
লোকজন আসবে।
উনি আবার পাশ থেকে কথা বলছে, তাহলে তুমিই বলো, ওরা শুনুক, আমার ফ্রেন্ড বা বন্ধুরা।
করবো
উনি একটু মজাই করে বেশি। ঠিক আছে, পরে আবার আসছি।
মজা করে।
হাই ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এখন বাজে সকাল সাড়ে আটটা, এখন থেকেই মানে ব্লগটা স্টার্ট করলাম। কী করবো, অত বড়ো মাছ না আমি মানে মাছই বলতে আমি মানে কোটাকুটি করতেই পারি না, তাই দাদাভাই মাছগুলো কেটে দিচ্ছে। হ্যাঁ, বাড়িতে লোক কুটুমের চাপ আছে তো ওই কারণে।
মাছটা দেখেছেন? ওটা সিলভার কাপ।
এটা সিলভার না, এটা ভেটকি।
হ্যাঁ, লোকেরা বোঝে না।
এইটা এই ভেটকি মাছ না এগুলো?
আপনারা কে কে চেনেন বলবেন তো একটু কমেন্ট করে।
এগুলো ভেটকি পাঁচশে জানি না।
হাই ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভাবছেন তো হঠাৎ মত্তর সবসময় নাইটি পরে থাকি, আজকে হঠাৎ মতো কাপ মানে শাড়ি পরলাম কেন? কারণ আমি তো রিল ভিডিও করি না, তো এখন ভিডিও করবো, রিল ভিডিও মানে বানাবো, তাই কারণে কাপড় টাপড় পরে। তা বল বলুন আমাকে কেমন লাগছে কাপড় পরে? ভালো লাগলে কমেন্ট করবেন। কেমন হয়েছে, ভালো লাগছে? ভালো লাগলে কমেন্ট করবেন। আর আমরা হ্যাঁ এই রিল ভিডিওটা বানিয়ে নিয়ে মানে একজনের বাড়ি শ্রাদ্ধ বাড়ি, আমাদের নেমন্তন্ন আছে, আমরা সবাই বাড়ির ফ্যামিলি সবাই যাব। বললাম তোমাদের বাড়িতে লোক কুটুম্ব অনেক অনেকেই আছে, সবাই আমরা একসাথে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই স্কিপ করবেন না, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। হাই ফ্রেন্ড, আপনাদের বলেছিলাম না আমরা শ্রাদ্ধ বাড়ি যাবো, তাই আমরা সবাই রেডি হয়ে গেছি।
রে
আমরা টোটোতেও বসেছি, আর আছি আমার কর্তা, অসুবিধে নেই, আমরা সবাই যাচ্ছি।
হুম।